হঠাৎ কোনো কিছু চটপটে মজাদার খেতে ইচ্ছে হলে ঘরোয়া উপকরণেই বানিয়ে নিতে পারেন আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো আলু 65। এই রেসিপির জন্য আমি দুখানা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা বোলের মধ্যে আমি বেশি করে জল দিয়ে এর ওপরে একটা গ্রেটার দিয়ে মিহিভাবে গ্রেট করে নেব। প্রথমেই জলের মধ্যে গ্রেট করে নেওয়ার কারণ হলো আলুগুলো তাহলে কালো হয়ে যাবে না। আর আলুগুলোকে এই জলের মধ্যেই ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। সম্পূর্ণ আলু গ্রেট করা হয়ে গেছে। প্রথমে আলুগুলোকে হাত দিয়ে এভাবে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। আলুর থেকে যত সাদা অংশ সবটাকে আমি বার করে নেব, তাহলে পরে রেসিপিটি ক্রিস্পি মজাদার হবে। এইভাবে জল চেপে চেপে বার করে নিলাম। আবার এই বোলের মধ্যে জল দিয়ে এইভাবে দুবার আমি ধুয়ে নিচ্ছি। এবারে দেখুন জলটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। জল সম্পূর্ণ চিপে আলুগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো আর 2 চামচ পরিমাণে নিয়ে নেব বেসন। চালের গুঁড়ো আর বেসনের জায়গায় আপনারা ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, একই রকমের ক্রিস্পি হবে কিন্তু। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, মানে হাফ চামচ লবণ দিলাম, একটুখানি লঙ্কা গুঁড়ো আর 2 চামচ মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। খেয়াল রাখতে হবে পেঁয়াজটার মধ্যে যেন বেশি জল না থাকে। আর একটুখানি কুচিয়ে নেওয়া আদা আর একটুখানি ধনে পাতা, আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু কোনো কিছুর মধ্যেই জল ছিল না, সেজন্য ডোটা কিন্তু বেশ শক্ত শক্তই হবে। একসাথে এইভাবে মেখে নিচ্ছি। এবারে হাতটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে এভাবে অল্প অল্প করে একটু এই অংশটা তুলে নিয়ে হাতের মধ্যে এইভাবে ঘুরিয়ে একটা করে ছোট্ট ছোট্ট বল তৈরি করব। বলগুলো তৈরি করার সময় এই রকম হালকা হালকাভাবেই তৈরি করতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো বেশি শক্ত শক্ত হয়ে যাবে। আর বেসন চালের গুঁড়োর পরিমাণটা ওই রকমই রাখতে হবে, তাহলে পরেই বড়াগুলো মুচমুচে হবে, খাস্তা হবে। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে হিটটা মিডিয়ামে করে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। হিটটা মিডিয়ামে করে না ভাজলে পরে বড়ার ভেতরগুলো কিন্তু কাঁচা কাঁচা রয়ে যেতে পারে, সেজন্য হিটটাকে মিডিয়াম করে দিয়েই ভাজতে হবে। 2-3 মিনিট হয়ে যাবার পরে তারপরে খুন্তি দিয়ে আমি উল্টে পাল্টে বড়াগুলোকে এই রকম লালচে লালচে করে ভেজে নেব। বড়াগুলো খেতে এতটাই ক্রিস্পি আর মজাদার হয় যে কমপ্লিট রেসিপি হবার আগেই অর্ধেক বড়া শেষ হয়ে যায়। বাকি বড়াগুলোও আমি এই রকম করেই ভেজে নিচ্ছি।
সব বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার একটা ফ্রাইং প্যান আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এই বড়া ভাজা তেলটাই 2 চামচ মতো এর মধ্যে দিয়ে দিলাম। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটা একটু তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মিহি করে কুচিয়ে নেওয়া রসুন। রসুন আর জিরেটাকে হালকা আর একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একখানা ছোট মাপের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে। পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভাজতে থাকবো। ততক্ষণে আমি অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা বাটির মধ্যে 3 চামচ মতো টক দই, সামান্য একটুখানি লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি একটুখানি গোলমরিচ। এই রেসিপিটা কিন্তু বেশ ঝাল ঝাল হলেই ভালো লাগে। এবারে দইয়ের সাথে মশলাগুলোকে মিলিয়ে নিয়েছি। এইদিকে পেঁয়াজটাও কিন্তু বেশ ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা। কারি পাতাটা প্রথমেই দিলে কিন্তু পুড়ে পুড়ে যাবে, খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। কারি পাতা আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি এই দই মেশানো মশলাটাকে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় ফ্লেমটাকে একটু কম করে রাখবো, তাহলে পরে দইটা ফেটে যাবে না। দইটা আস্তে আস্তে মিশে গিয়ে এই রকম একটা কালার যখন আসবে তখন আমি এই গ্রেভির মধ্যে মিশিয়ে দেব 2 চামচ টমেটো সস আর দিয়ে দেব হাফ চামচ সয়া সস। সয়া সসটা দেওয়ার কারণেই আমি লবণটা একদম কম করে দিয়েছিলাম। এবারে এই গ্রেভির সাথে সসটাকে ভালো করে মিশিয়ে 2 মিনিট মতো জাল হতে দেব। দেখুন কি দারুণ একটা টেক্সচার এসছে আর গন্ধটা অসাধারণ হয়েছিল। এই রকম টেক্সচার এলে পরে, তেল ছেড়ে গেলে পরে এর মধ্যে আমি এই বলগুলোকে মিশিয়ে দিলাম। বলগুলো দেবার পরে আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, তাহলে পরে বলের যে ক্রাঞ্চি ব্যাপারটা সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য গ্রেভির সাথে বলগুলোকে একটুখানি মিশিয়ে দিয়ে ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। চিকেন 65 তো আমরা সবাই খাই, একবার এই আলু 65 করে দেখুন, দুর্দান্ত লাগবে। চিকেনের অভাব একেবারেই বুঝতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।